নমস্কার বন্ধুরা, সম্পার রান্নাঘরে আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি দুধ পুলির রেসিপি। বাঙালি মাত্রই শীতকালে সবার ঘরে ঘরে পিঠে পুলি হয়ে থাকে, আর এই দুধ পুলি তো সবারই খুব পছন্দের। আমি আজকে তোমাদেরকে একদম নরম তুলতুলে আর পারফেক্ট দুধ পুলি তৈরি করে দেখাবো, যেটা দুধে ভেজানোর পরও একটুও ফেটে ভেতর থেকে পুর বেরিয়ে যাবে না। চলো তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে এই দুধ পুলিটা তৈরি করলাম। প্রথমে আমি একটা নারকেলের পুর তৈরি করে নেব। তার জন্যে গ্যাসে একটা প্যান বসিয়ে তাতে মাঝারি সাইজের একটা নারকেলকে আমি আগে থেকে কুড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর তারপর এর মধ্যে 100 গ্রাম পাটালি গুড় দিয়ে এটাকে একটু ভালো মতন একটা পুর তৈরি করে নেব। গুড়টা গলে যাওয়া পর্যন্ত এটাকে ভালো মতন নাড়বো, যতক্ষণ না একটা চটচটে ভাব চলে আসে। নারকেলের সাথে গুড়টা ভালো মতন মিশে গেছে, একটা চটচটে ভাবও চলে আসছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ গুঁড়ো দুধ। আর দুধটা পুরোপুরি অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো, তবে দিলে একটু টেস্টটা বেশি ভালো আসবে। এবারে দুধটাকেও ভালো মতো মিশিয়ে নেবো নারকেল আর গুড়ের সাথে। দেখো ভালো মতন মেশানো হয়ে গেছে, পুরটা আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার একটা প্লেটে আমি নামিয়ে নেব। আর পুরটা ঠান্ডা হতে হতে এবারে আমি গ্যাসে আরেকটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1.5 বাটি জল, আর দিয়ে দেবো হাফ চামচ নুন। আর জলটা যখন ফুটে উঠবে তখন যে বাটি মেপে আমি জল দিয়েছি সেই বাটিরই এক বাটি আমি চালের গুঁড়ো দিয়ে দেবো। এখানে আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি, তোমরা চাইলে এখানে সেদ্ধ চালের গুঁড়ো দিয়েও কিন্তু পিঠাটা তৈরি করতে পারো। এই সময় গ্যাসের আঁচটাকে একদম লোতে দিয়ে জলের সাথে চালের গুঁড়োটাকে ভালো মতন মিশিয়ে নেব। চালের গুঁড়ো ভালো মতন জলের সাথে মেশানো হয়ে গেছে আর জলটাও টেনে গেছে। এবারে গ্যাসটা অফ করে দিয়ে 2-3 মিনিট আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। 2-3 মিনিট বাদে ঢাকনাটা তুলে আবারও একটু নাড়িয়ে নেব চালের আটাটাকে। তারপরে এই মণ্ডটাকে একটা থালায় আমি নামিয়ে নেব। আর নামিয়ে নেওয়ার পর এই গরম অবস্থাতেই কিন্তু এই চালের আটাটাকে ভালো মতন মেখে নিতে হবে, একদম সফট করে মাখতে হবে। আর হাতে যদি একটু গরম লাগে তাহলে পাশে একটা জলের বাটি রেখে আর হাতটাকে ভিজিয়ে নিয়ে নিয়ে আবারও এই মণ্ডটাকে ভালো মতন মেখে নিতে হবে। চালের আটাটা যত সুন্দর করে মাখা হবে তত সুন্দরই কিন্তু পুলিগুলো ভালো নরম হবে। 3-4 মিনিট সময় ধরে আমি ভালো মতন মেখে নিয়েছি। এবারে একটা ভেজা কাপড় দিয়ে এটাকে ঢেকে দেব, না হলে ওপরটা শুকিয়ে যাবে আর তখন পুলি তৈরির সময় পুলিগুলো কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবারে একটু কাপড়টা সরিয়ে আমি এর থেকে একদম ছোট একটা লেচি কেটে নিলাম আর দু হাতের সাহায্যে এটাকে একটা গোল বাটির শেপ দিয়ে নেব। পুলিগুলো আমি একটু ছোট ছোট করেই তৈরি করলাম।
আর এগুলো একটু ছোটো ছোটো তৈরি করলেই বেশি ভালো লাগে। এবারে বাটিটা তৈরি হয়ে গেছে, এর মধ্যে অল্প করে আমি নারকেলের পুর দিয়ে দেবো। খুব বেশি পুর ঢোকালে কিন্তু এটা ফেটে যেতে পারে, তাই অল্প পরিমাণেই দিলাম। আঙুল দিয়ে চেপে চেপে ভেতরে পুরগুলোকে ঠিক মতন ঢুকিয়ে দিয়ে এবারে মুখগুলো বন্ধ করে দিলাম। দুটো মুখ বন্ধ করে ভালো মতন চেপে দিয়ে তারপর মুখগুলোকে আবার একটু আমি মুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি। দেখে নাও তোমরা, একটু দেখলেই কিন্তু বুঝতে পারবে। দেখো পুলিটা আমার কিন্তু সুন্দর তৈরি করে নিয়েছি। আরও একটা পুলি আমি তোমাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আবারও একটু একটা ছোট লেচি আমি কেটে নিলাম আর আবারও ঢাকা দিয়ে রেখে দেব। আর যেগুলো বানাবো আমি তৈরি করব সেগুলোও কিন্তু ঢেকে রাখবো। এবারে এই যে একটা ছোট লেচি আমি কেটে নিয়েছি, তারপর হাত দিয়ে আমি গোল করে নিচ্ছি। এই সময় তোমাদের যদি মনে হয় হাতে একটু চটচটে লাগছে, সেই সময় কিন্তু তোমরা একটু চালের গুঁড়ো হাতে লাগিয়ে নিতে পারো। আর এবারে আবারও একটু নারকেলের পুর ঢুকিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে নারকেলের পুরটাকে ভেতরে ঢুকিয়ে নিলাম। আর দুটো মুখ ভালো করে চেপে বন্ধ করে আবারও মুখ দুটো আমি একসাথে একটু মুড়িয়ে দেব। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি পুলিগুলো কিভাবে তৈরি করছি। এই একইভাবে আমি সবগুলো পুলি তৈরি করে নেব। সবগুলো পুলি আমি পুর ভরে রেডি করে নিয়েছি। আর এগুলোকে একটা ভেজা কাপড় দিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। আর যতক্ষণ না আমার দুধটা ভালো মতন ফুটে যায় ততক্ষণ কিন্তু এগুলো ভেজা কাপড় দিয়েই ঢাকা দিয়ে রাখবো। আর এদিকে পুলিগুলো যখন আমি তৈরি করছিলাম তখনই কিন্তু অলরেডি গ্যাসে একটা পাত্র বসিয়ে তাতে 1 লিটার দুধ দিয়ে আমি দুধটাকে ফোটাতে শুরু করে দিয়েছি। আর দুধটা আমার ভালো মতন ফুটে শুকিয়েও এসছে কিছুটা। এই সময় আমি তৈরি করে রাখা পুলিগুলো আমি দিয়ে দেব। আর পুলিগুলো দিয়ে সাথে সাথে কিন্তু নাড়বো না, যখন একটু ভালো মতন একটু ফুটবে, একটু সেদ্ধ হবে, 3-4 মিনিট বাদে আমি পুলিগুলোকে হালকা হাতে নেড়ে দেবো। কেননা এই সময় পুলিগুলো কিন্তু খুবই নরম থাকে। আর 3-4 মিনিট বাদে আমি হাতা দিয়ে একটু আলতো করে নাড়ছি, তোমরা দেখতেই পাচ্ছ পুলিগুলো কিন্তু সুন্দর ফুটছে আর একটুও ফেটে কোনো পুর বেরিয়ে যায়নি। 5 থেকে 6 মিনিট মিডিয়াম আঁচে পুলিগুলোকে ভালো মতন আমি দুধে ফুটিয়ে নিয়েছি আর পুলিগুলো ওপর দিকে ভাসতেও শুরু করে দিয়েছে। এবারে এই সময় আমি 250 গ্রাম গুড়, এখানে পাটালি গুড় নিয়েছি আর ছোট ছোট করে আমি গুড়গুলো ভেঙে নিয়েছি যেন তাড়াতাড়ি গলে যায়। গুড়গুলো দিয়ে দিলাম। গুড়গুলো দিয়ে আবারও একটু 2 থেকে 3 মিনিট আমি ফুটিয়ে নেব। গুড় দেওয়ার পরে আমি খুব বেশি সময় ফোটাবো না, 2 থেকে 3 মিনিট ফুটিয়ে তারপর গ্যাস অফ করে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো।
2 থেকে 2.5 ঘন্টা বাদে ফিরে আসলাম আর ঢাকনাটা তুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি দুধ পুলিটা ভালো মতন ঠান্ডা হয়ে গেছে আর দুধটাও ভালো মতন টেনে নিয়েছে। আর দুধ পুলিগুলো একটা প্লেটে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। আর একটা পুলি তোমাদেরকে আমি কেটে দেখাচ্ছি। দেখো আলতো করে আমি চামচ দিয়ে কাটলাম, সুন্দর কিন্তু কেটে গেল। পুলিগুলো ভীষণই নরম হয়েছে আর খেতেও তেমনি টেস্টি হয়েছে। তাহলে আজকের মতো এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব।